আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে মহাব্বত তৈরি করা বা মহাব্বত বৃদ্ধি করার জন্য অত্যাধিক পরীক্ষিত পাওয়ারফুল একটি আমল, শক্তিশালী একটি আমল। এই আমলটি মহাব্বত বৃদ্ধি করার জন্য অত্যাধিক শক্তিশালী একটি আমল, যে আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে মহাব্বত বৃদ্ধি করে দেন। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্বগুলো হয়, এই দ্বন্দ্বের কারণে দেখা যায় একজন আরেকজনকে একদম দেখতেই পারে না, অথবা স্বামী স্ত্রীর ভিতরে মন মালিন্য হওয়ার কারণে শেষ মুহূর্তে তাদের সংসার নষ্ট করার চিন্তা ভাবনা হয়ে থাকে। তো এই ধরনের যাদের সমস্যা, এরা আজকের এই শক্তিশালী আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আপনাদের মনে আশাগুলো আল্লাহ পূরণ করবে। স্বামী স্ত্রীর মধ্যে গভীর থেকে গভীর মহাব্বত আল্লাহ তাআলা তৈরি করে দেবে ইনশাআল্লাহ। আমলটি শুরু করার পূর্বে প্রথমে আপনি কিছু লবণ নেবেন, যেই লবণ আমরা তরকারিতে দিয়ে খাই। কিছু পরিমাণ লবণ নেবেন। লবণ নিয়ে কয়েকবার ইস্তেক অবশ্যই ওজুর সাথে করতে হবে এবং পবিত্র স্থানে বসে কাজটি করতে হবে। অজু করে পবিত্র স্থানে বসে কেবলামুখী হয়ে বসবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, কমসে কম এগারো বার, বেজোড় সংখ্যা এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন।
এরপর কোরআনে কারিমের একটি সূরা সূরাতুল কোরাইশ, যে সূরাটি আমি প্রথমেই ভিডিওর শুরুতেই কিন্তু তেলাওয়াত করছি, ইলাফি কোরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এই সূরাটি বিসমিল্লাহর সহিত একুশ বার পাঠ করবেন। একবার শেষ হবে, আবার বিসমিল্লাহ বলে আবার শুরু করবেন। এভাবে একুশ বার পাঠ করবেন। একুশ বার সূরায়ে কোরাইশ পাশ পাঠ করার পরে ওই যে লবণ রাখছিলেন ওই লবণের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই আমলটি যে কোনো সময় করতে পারবেন। ফু দিয়ে রেখে দিবেন। এরপরে দুপুরের সময় যখন প্রচণ্ড রোদ থাকে, সূর্য যখন মাথার উপরে, ঠিক এই সময় অর্থাৎ দুপুরে বারোটার পরে, এই সময় বারোটার দিকে করতে পারেন, বারোটা থেকে একটার মধ্যে করতে পারেন। তো এই সময় আগুন জ্বালাবেন, চুলার মধ্যে পারেন বা গ্যাসের চুলায় পারেন, মাটির চুলায় পারেন, যে কোনো চুলায় আগুন জ্বালাবেন। আগুন জ্বালিয়ে জ্বালিয়ে অল্প অল্প করে লবণগুলো আগুনের মধ্যে ছিটাবেন, অল্প অল্প করে ছিটাবেন আগুনের মধ্যে। আস্তে আস্তে এই লবণগুলো শেষ করবেন। যতটুকু লবণ ফুট গেছেন এই লবণগুলো আস্তে আস্তে শেষ করবেন, তাড়াহুড়া না, আস্তে আস্তে। এটা হলো এক নম্বর। প্রতিদিন আপনার এই আমলটি করতে হবে একাধারে এগারো দিন, একাধারে এগারো দিন প্রতিদিন আমল করবেন। প্রতিদিন এভাবে আগুনে আপনি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়ে লবণগুলো জ্বালিয়েবেন আগুনে। এটা হলো এক নম্বর আমল। দুই নম্বর আমল হইতেছে আসরের নামাজের পরে, আসরের নামাজের পরে কয়েকবার কারোর সাথে কথা বলবেন না। কথা না বলে আপনার যদি অন্য অন্য কোনো ওজিফা থাকে, যেমন সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আরও অন্যান্য অনেক আমল করে থাকি আমরা, তো আপনার যদি অন্য অন্য কোনো ওজিফা থাকে সে আমলগুলো আপনি শেষ করবেন। শেষ করার পরে কারোর সাথে কথা বলবেন না। কথা না বলে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরাতুল আসর, কোরআনে কারিমের মধ্যে অন্যতম ছোট্ট একটা সূরা সূরাতুল আসর হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাটি একশত একবার পাঠ করবেন, একশত একবার, প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহ বলবেন।
একশত একবার পাঠ করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবেন। এই দুইটা আমল, একটা হলো লবণ, লবণে ফু দিয়ে এটা আগুনে জ্বালাইবেন, দ্বিতীয় হলো এই আমল করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। তাহলে লবণের আমলটা আপনি যে কোনো সময় করতে পারবেন, শুধু দুপুরের সময় আগুন জ্বালিয়ে এটাকে পড়তে হবে। আর দ্বিতীয় যেটা, এই আমলটা অবশ্যই আসর নামাজের পরে করতে হবে, কারোর সাথে কথা না বলে। এই দুইটা আমল একসাথে এগারো দিন করবেন ইনশাআল্লাহ। এগারো দিনের ভিতরে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা প্রচণ্ড পরিমাণে মহাব্বত ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।